সম্মানিত দর্শক, কৃষিঘর ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি একটা হলুদ ক্ষেতের আমরা কি করছি আসছি। তো এই হচ্ছে আপনার হলুদ ক্ষেত। হলুদ ক্ষেতটা আসলে অনেকটা বড়ই, কিন্তু এখনো পর্যন্ত যে পরিচর্যা কৃষক করতেছেন, জাস্ট শুধুমাত্র অঙ্কুরোদম হয়েছে, কিন্তু অতি শীঘ্রই হয়তো কি উনি পরিচর্যা থেকে মনোনিবেশ হবেন এবং কি ভালো ফলাফল আশা করা যায় আর কি। বাইরে দেখতে পাচ্ছেন কিছু হলুদ চাষ করছেন। চারাগুলো আসলে অনেকটা পরিপুষ্টই দেখা যাচ্ছে। তো আমাদের সঙ্গে থাকবেন, নেক্সট টাইমে হয়তো কি আমরা আবার হলুদের যতক্ষণ পর্যন্ত বড় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি আমরা আবার আপনাদেরকে কি ভিডিও দেখাতে সক্ষম হব সে আশাবাদ রাখি, এবং আপনাদেরকে কি নেক্সট টাইমে হয়তো কি ভিডিও দেখাবো সেই অপেক্ষায় আমরাও আছি, আপনারাও থাকেন আর আমাদের সঙ্গে থাকেন। খোদা হাফেজ।